সো সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও শ্যুট করার জন্য যাচ্ছি। তো আজকে যেই জায়গাটায় যাব সেই জায়গাটার নাম হচ্ছে কুমুন বাজার। এটা বাড়িয়া ইউনিয়নে অবস্থিত একটা গ্রাম। তো ওইখানে একটা মিষ্টির দোকান আছে আমার জানা মতে, মানে আমি শুনছি। তো মিষ্টির দোকানের মিষ্টিটা নাকি এলাকার মধ্যে খুবই জনপ্রিয়, মানে অনেক টেস্ট অনেক ভালো। তো ভাবলাম চলেন সবাই সাথে নিয়ে, আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা মানে মিষ্টিটা কীরকম, আপনারা তো আর টেস্ট করতে পারবেন না এখান থেকে ভিডিওর মাধ্যমে, বাট মানে আমি আর আমার একটা ফ্রেন্ড আছে সাথে, আমরা দুজন খাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো আসলে টেস্টটা কীরকম। আর আপনারা যদি কেউ ওইখানে আসতে চান মানে ট্রাই করার জন্য মিষ্টিটা, তাহলে আমি ডিটেলসের মানে এলাকার ঠিকানাটা দিয়ে দিব ডিটেলসে কীভাবে আপনি যাবেন, গুগল ম্যাপে লোকেশনও দিয়ে দিতে পারি। সো চলেন যাই। আর এখন আছি তিতারকুল। সো আর আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি বাসা থেকে, কারণ এমনি শীতের দিন আর অনেক দ্রুতই সন্ধ্যা হয়ে যায়। সো এই ব্রিজটার নাম হচ্ছে তিতারকুল ব্রিজ। রাস্তার কন্ডিশন খুবই বাজে।
তো আশা করি সামনের রাস্তাগুলো এরকম এত বাজে হবে না। মানে যে রাস্তাটা রেখে আসলাম এত খারাপ, রাস্তার কন্ডিশন অনেক খারাপ। এই রাস্তাগুলা এত খারাপ ছিল না, আগে ভালোই ছিল। মানে নতুন নতুন ভারী ভারী গাড়িগুলা যখন আসে, লোডেড গাড়িগুলা, তখন আর কি রাস্তার অনেক ক্ষতি হয়। তারপরে রাস্তায় যদি পানি টানি জমে তো ওই ক্ষেত্রে রাস্তায় সমস্যা হয়। আর রাস্তার সো আমি আমাদের একটা পেজ আছে, পেজে দেখলাম একদিন একদিন না, আমি কয়েকবারই দেখছি যে পেজে সবাই মানে রিভিউ দিতেছে মিষ্টির। ভাবলাম একদিন যাই আমিও ট্রাই করি, সাথে একটা ব্লগ যদি ছোটোখাটো ব্লগ করতে পারি, মানে মিষ্টির দোকান বা ওই এলাকা নিয়ে। তো যাই দেখি, আসলে আমিও চিনি না ওই দোকানটা, আমি এলাকা চিনি, এলাকার নাম হচ্ছে কুমুন, আর ওটা কুমুন বাজারে অবস্থিত, মানে ওই মিষ্টির দোকানটা। সো চলেন যাই, দেখি, খুঁজি, বের করি, তারপরে খাই। সো দেখলেই বুঝতে পারবেন যে এলাকাটা কত সুন্দর। এই রাস্তাগুলো অনেক ভালো ছিল। আমরা এখানে যখন ভালো ছিল তখন যখন আসতাম তখন তো আর ক্যামেরা ছিল না, মানে ভিডিও করার জন্য। তো তখন কিন্তু রাস্তা এখানে আমরা কর্নারিংও করতাম মাঝে মাঝে। তা আমি আর আমার ফ্রেন্ড ফাহিম আমরা এদিকে আসতাম। সামনে একটা স্কুল আছে বাম পাশে, এই যে স্কুলের মাঠটা অনেক বড়। তো স্কুলের নামটা আমি সঠিক কি লেখা এটা, 98 নং বলদা প্রাথমিক সরকারি বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ, বলধা, এলাকার নাম বলধা। আচ্ছা, এত প্যারা নেওয়ার দরকার নাই, আসলে এলাকার নামগুলো এরকমই, অনেক সুন্দর সুন্দর নাম আর কি। তো I love nature, আমি আসলে প্রকৃতি ভালোবাসি আর বাইক রাইড করতে। তো চিন্তা করলাম একটা কম্বিনেশন বানাই, বাইক রাইড উইথ নেচার, মানে নেচার উইথ বাইক রাইড। তো এখনই গেছিলাম প্রায়। সো আসলে কথা তো আমি ওইভাবে গুছায় বলতে পারি না, যেহেতু ব্লগিংয়ে নতুন, আর আমার তো আস্তে আস্তে যদি সাবস্ক্রাইবার বাড়ে প্লাস চ্যানেলটা যদি আমি দাঁড়া করাইতে পারি, সো তখন আস্তে আস্তে আমার মানে স্কিলটা চেঞ্জ হবে, স্কিলটা বাড়বে। তো আপনারা যদি কেউ চ্যানেলে নতুন হন, ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি ভিডিওগুলো ভালো লাগে দয়া করে লাইক করে দিবেন। ভিডিওগুলো যদি মনে হয় শেয়ার করলে অন্য কেউ দেখতে পারবে, বা আপনার পরিচিত কেউ, বা শেয়ার করতে চান তাহলে শেয়ার করে দিতে পারেন। সো চলেন যাই আমাদের গন্তব্যে। আজকে যাচ্ছি হচ্ছে কুমুন বাজার। কুমুন বাজার দেখেন, এলাকাগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। সো এত সুন্দর এলাকা, মানে বলার কোনো ভাষা নাই। যেদিকেই মানে আমি ফিল করতে পারতেছি, আপনারা ফিল করতে পারবেন না, কারণ নিজে আসা আর ভিডিওতে দেখা কখনোই এক না। ভাবছিলাম বড় একটা ট্যুর দিব, বাট একা তো ট্যুর দেওয়া পসিবল না, কারণ একা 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 কোনো জায়গায় যাইতেও ভাল লাগে না, একা একা ঘুরেও মজা নাই, আর একা গেলে বোকা কনফিউজড হয়ে যাব। সো একা কোথাও যাই না। আর ভাই ব্রাদার মানে এক করতে পারি না, কারণ হচ্ছে অনেকের প্রবলেম থাকে, বাসার সমস্যা, অনেকের টাকা পয়সার সমস্যা, সব কিছু মিলে হয় না, কারো সময়ের সমস্যা, ব্যস্ততার কারণে আসতে পারে না। এই কারণগুলোর কারণে আমি কোনো জায়গায় যাইতেও পারতেছি না দূরে কোথাও। তো আমি দেখি আস্তে আস্তে যাওয়ার প্ল্যান করব, আপাতত এলাকার মধ্যেই থাকি, তারপরে যদি এরকম সুযোগ সুবিধা হয় সবাই একসাথে করতে পারি, আর চ্যানেলটা যদি একটু ডেভেলপ হয় তখন আসলে চিন্তা ভাবনা করবো যে একটা বড় একটা ট্যুর দেওয়ার। সো আগে যাইতে হবে, অনেক বালু, এই রাস্তাগুলো আর একবারে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, রাস্তার ভিউগুলা দেখেন। আমি আশা করি যে আমার চ্যানেলটা যদি একটু মানে আমি যদি চ্যানেলটা গুছায় উঠতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করার চেষ্টা করব, আরও ভালো ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করব। সো সব কিছুর জন্যই অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর। আমরা যে গত কুরবানির ঈদ যে গেল, কিছুদিন আগে যে কুরবানির ঈদটা গেল, তখন আমরা গরু কেনার জন্য এখানে আসছিলাম, মানে হাটে, সামনে একটা হাট আছে বড়, বাড়িয়া হাট। তো আমরা কয়েকদিন, বেশ কিছুদিন ঘুরছি, টানা 3 থেকে 4 দিন আমরা ঘুরছি এই এলাকা দিয়ে, আর অন্যান্য এলাকায়ও ঘুরছি, কিন্তু টানা 4 দিন আমি এই এলাকা দিয়ে ঘুরছি হাটে গরু কেনার জন্য। সো লাস্টে <laughs> আমরা আমতলী হাট থেকে নিতে পারছি, এদিক থেকে নিতে পারি নাই, কারণ হয় নাই, যে জায়গা থেকে নেওয়ার ছিল ওই জায়গায় তো নিতে হবে। সো এই হচ্ছে ভিউ, দেখেন কত অসাধারণ। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনারা চ্যানেলটার সাথে থাকেন তাহলে আমি আপনাদের অনেক কিছু দেখাইতে পারবো ইনশাল্লাহ। এই তো আর কি বলবো।
So the views, সামনে হচ্ছে আতুরি স্কুল, এই এলাকার নাম আতুরি, আর স্কুল যে ওই স্কুলটার নাম হচ্ছে আতুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সো এটা মনে হয় হাই স্কুলও আছে এখানে, এই যে এটা মেবি হাই স্কুল, নাহলে এত বড় ভবন। হ্যাঁ, এটা আতুরি সরকারি হাই স্কুল। হ্যাঁ, আর ওইদিকে কানাইয়া। যেহেতু এটা গ্রাম সাইড, এদিকের বাজারগুলাতে গ্রামের অনেক কিছুই পাওয়া যায়, শাকসবজি। হ্যাঁ, পোস্ট অফিস কুমুন, Gazipur সদর, সামনেই মেবি কুমুন বাজার।
Never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your love. Never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your.
So আসলে Gazipur এর সবগুলা জায়গায় একরকম দেখতে রাস্তাঘাটগুলা, এর মধ্যে কোনো চেঞ্জ নাই। রাস্তাঘাটগুলা প্রায় সব জায়গার ভিউগুলা প্রায় সেমই, কারণ গাছপালা প্রচুর, গ্রাম গ্রাম একটা পরিবেশ আছে গ্রামের, মানে সবগুলা গ্রামে একরকমই দেখতে আর কি। সো সামনে কুমুন বাজার, এই সামনের বাজারটাই কুমুন বাজার। হ্যাঁ, কুমুন আইডিয়াল কিন্ডারগার্টেন, হ্যাঁ সামনে কুমুন বাজার। তো so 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 so
Love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love. Never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your. Never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your.
Love can't ever let me go, never let me go from.
So এখান থেকে আমরা দই খাওয়া শেষ করলাম। আসলে ওইখানে ভিডিও করতে মন চাইতেছিল না, কারণ কেমন একটা লজ্জা লাগতেছিল যে এত মানুষের সামনে। আর তো একটা রেটিং না, একটা মানে কীরকম লাগলো সেটা আমি বলে দিব না একটু পরে, যে টেস্টটা কীরকম ছিল। সো সামনের দিকে যাই। সো আমি যে একটা ভিডিও বানাইছিলাম খাতিয়া, তো সেটা ওই দিকেই সামনে গেলে এখান থেকে আরও 5-7 কিলোমিটারের বেশি দূর হবে, 5-7 কিলোমিটার এরকম আর বেশি হইতে পারে, কম বেশি 7 থেকে 10 কিলোমিটার এরকম একটা ডিস্টেন্স হইতে পারে খাতিয়া। তো আমরা যেদিন এই ভিডিওটা করতে আসছিলাম সেদিন অনেক বৃষ্টি ছিল। আর নর্মালি তো এসব জায়গা যখন একটু মানে সবার কাছে জনপ্রিয় হয় বা সবাই একটু জানাজানি হয় যে না এই এলাকাটা এরকম সুন্দর বা এই ব্রিজটা এত সুন্দর বা যে কোনো জায়গায় হোক, মানে যদি মানুষের কাছে একটু পরিচিত হয় তো দেখা গেছে ওইখানে লোকের সমাবেশ একটু বেশি হয়। তো আমি মনে মনে চাই যে যেসব জায়গায় আমি যাই তো আমার একটা ডিমান্ড থাকে যে যাতে মানুষের পরিমাণ একটু কম থাকুক, বেশি মানুষ যে জায়গায় ওই জায়গায় আমার কেমন জানি একটু ভাল লাগে না। মানে আমি যে জায়গায় থাকবো যে একটু মানুষ টানুষ একটু কম থাকলে পরে একটু ফ্রেশ ফিল হইব, মানে একটু আনইজি ফিল হবে না, পরে মানে ভাল লাগবে। মানে আমি চাই যে আমি যেসব জায়গায় যাবো ওই জায়গায় মানুষের একটু একটু চাপ থাকবে একদিন কম। তো যেমন চাইছিলাম ওই দিন, মানে ওই দিনের যে ভিডিওটা আমি মেক করছিলাম তো ওই দিন মানুষের পরিমাণ আসলে অনেক কম ছিল, মানে ছিলই না, মানুষ ছিল না ওই দিন। আমি যেটা খেয়াল করলাম যে ওই দিন বৃষ্টি হওয়ার কারণে আসলে ওরকম কোনো মানুষ ছিল না ওই দিক। সো এখন সামনে দুইটা রাস্তা, ডান দিকে যায় হলো খাতিয়া আর আমরা যাব বামে। সো আমরা চলে আসছি বাম দিকে, এদিক দিয়ে যায় হচ্ছে বাড়িয়া যে হাটটা, হাটের কথা বলছিলাম একটু আগে আসার আগে যে বাড়িয়া হাট, গরুর হাট। তো এদিকে সামনে একটা হাট বসে এই সামনেই। তো চলেন এই এলাকাটাও ঘুরি, প্লাস আপনাদেরকে ওই হাটটাও দেখায় দিব, যেহেতু আমি এখান দিয়ে একবার ঘুরে গেছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করি, অ্যাটলিস্ট ভিডিওগুলো দেখার পরে লাইক দিয়ে দিবেন। আর অন্ধকার হয়ে আসতেছে, আর দইয়ের ব্যাপারে বলি, আমরা শুধুমাত্র মানে যে মিষ্টির দোকানে আমরা গেছিলাম কুমুন বাজারে মিষ্টি খাওয়ার জন্য, ওইখানে দই আর মিষ্টি বিক্রি করে। তো আমি মিষ্টি পছন্দ করি না পার্সোনালি, আমি আর আমার যে ফ্রেন্ড আছে ও আর আমি শুধুমাত্র দইটাই ট্রাই করছি। মানে যদি বলি যে টেস্ট কীরকম, মানে ওইরকম কিছুই না, মানে মোটামুটি চলে খাওয়ার মতোই। মানে হ্যাঁ, দইটা নর্মালি ঘন হয়, কিন্তু ওনাদের দোকানে যে দইটা আমি যেটা খাইলাম মাত্র সেটা ঘন ছিল না, পাতলা ছিল। সো এটাই মানে মানে এরকম কিছু না, আহামরি কিছু না দইটায়, জাস্ট মানুষ ঘুরতে আসে খায়, ওই ক্ষেত্রে হিসাব করলে ঠিক আছে, কিন্তু রিকমেন্ড করার মতো কিছুই না যে আমি রিকমেন্ড করব যে অনেক ভালো। সো আপনারা যদি কেউ আসেন ট্রাই করতে পারেন, ট্রাই করার মতোই। সো এখানে মেবি পূজা পূজা পূজা, হ্যাঁ পূজা। সো পূজা মেবি শেষ হয় নাই নাকি আল্লাহ জানে, এই এলাকায় তো এখনো পূজার, হ্যাঁ। সো সন্ধ্যা হয়ে আসতেছে প্রায়। সো দেখি কত দূর যাওয়া যায়। গ্রামগুলো আসলে অনেক বেশি সুন্দর, অনেক ভালো লাগে। তবে আমার মনে হয় না সন্ধ্যা 7টা 8টা, মানে রাত 7টা 8টার মধ্যেই মানুষজন মনে হয় যে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ে। সামনে একটা স্কুল আছে আর ডান পাশে একটা মসজিদ। সো রেউলা সরকারি প্রাথমিক বিদ্যালয় লেখা স্কুলের। আর মানে আমরা যখন আসছিলাম তখন তো বর্ষার মৌসুম ছিল, এদিক দিয়া সব জায়গায় থই থই পানি ছিল তখন। এখন পানি তো নাই, পানি তো বর্ষার পানি নেমে গেছে সব। তারপরও কিছু কিছু জায়গায় আছে টুকটাক কিছু পানি। সো এইটাই সামনে যে দেখতে পাইতেছেন ইটগুলা রাখা, পরে এই ডান পাশের এই রোডটা দিয়ে যাইতেছি। তো এখানেই হাট হয়েছিল প্রতিবার কোরবানিদের সময় এদিকে হাট হয়, হাট বসে। সো চলেন যাই। সো বাড়িয়া বাজার এটা।
এটাই হচ্ছে Joydebpur যে থানা, মানে সদর যেটা, সেটা লাস্ট সীমানা। এটার পরে মনে হয় এই রাস্তাটা এরকম একটা জিনিস হবে যে শেষ হয়ে যাবে হঠাৎ করে, তারপরে আর কিছুই থাকবে না, পরে হয়তো বা ক্ষেত টেত হইতে পারে বা পানি, এরকম একটা কিছু যে লাস্টে কিছুই, মানে একটা এমন একটা জায়গায় যে শেষ হবে যে জায়গায় শেষ, মানে শেষ মানে শেষ, মানে রাস্তার শেষ। এই জায়গাগুলো ভালো লাগে যে আসলে একটা জায়গায় আসার পরে রাস্তাগুলো শেষ হয়ে যায়। সো I like this, মানে এইসব এই ফিলিংসটা ভালো লাগে যে একটা সময় শেষ হয়ে যায়, শেষ। হ্যাঁ, ফার্স্ট টাইম মানে ওই বাড়িয়া বাজারের পরে এই রাস্তাটায় আমি ফার্স্ট টাইম আসলাম। আমি জানি না আসলে এটা শেষ কতটুকু বা কতটুকু আরও যাওয়া যাবে, তবে আমার এই এক্সপ্লোরটা করতে ভাল লাগে যে আসলে শেষ হয়ে যেতেছে, দেখি কোন জায়গায় শেষ বা সামনে কি আছে। তো সামনে তো একটা মাঠ মনে হয়, মাঠ মাঠ মাঠ। সো একটা স্কুল, বা ভাওয়াল-বাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, ভাওয়াল-বাড়িয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। সো তো আজকে ফার্স্ট টাইম এই রোডে, আমি আগে পরে কখনোই কিন্তু আসি নাই। রোডটা যে কই যায় শেষ হয়, একটা রোড দেখলাম মানুষের বাড়ির মধ্যে যায় শেষ হয়ে গেছে, এই রোডটা তো দেখি বাড়ির মধ্যে যায় শেষ হয়েছে। আর একটা রোড মনে হয় আরো অন্য মানুষের বাসায় যায় শেষ হইব। অন্ধকার হয়ে গেছে। তো আজকে লাস্ট কথাটা বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর এদিকে মেবি হিন্দু ধর্মের লোকেদের এলাকা, তাই মনে হইতেছে।
Love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love. Never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no, love can't ever let me go, never let me go from your.
Never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your love, love, never let me go, never let me go, no, never let me go, no love can't ever let me go, never let me go from your love. From your love, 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 from your love.